বর্বর ইহুদি জাতি কিভাবে আজ পৃথিবীতে রাজত্ব করছে? ইসরায়েল ঠিক যে পন্থায় বিশ্বে পরিচিতি লাভ করেছে, মনে হয় আর কোনো রাষ্ট্র এমন পন্থায় পরিচিতি লাভ করেনি। ইসরায়েল তাদের উন্নয়ন ও আধুনিকতার জন্য সারা পৃথিবীতে পরিচিত। তবে ইসরায়েল এমন একটি দেশ যে দেশটি বিশ্বে হত্যাযজ্ঞ ও বর্বরতার কারণে বেশ পরিচিত। অথচ এই ইহুদি জাতি ছিল একসময় যাযাবর, না ছিল ঘর, না ছিল নিজেদের আপন পরিচয়। তাহলে কিভাবে এই যাযাবর অবস্থা থেকে এত শক্তিশালী হয়ে উঠল ইসরায়েল? কেন ইসরায়েলের চোখে চোখ রেখে বিশ্বের মুসলিম দেশগুলো ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ানোর সাহস পাচ্ছে না? বর্বর ইহুদি জাতির উত্থানের ইতিহাস কি? চলুন এবারে সেটাই জেনে নেওয়া যাক। মুসলমানরা সারা বিশ্বের রাষ্ট্রগুলোর মধ্যে ইসরায়েলকে সবচেয়ে বেশি ঘৃণা করে থাকে। এই ঘৃণার পেছনের কারণও আছে। কারণ হল এই বর্বর ইসরায়েলের হামলায় গত চল্লিশ বছরে হাজার হাজার ফিলিস্তিনির রক্তধারা প্রবাহিত হয়েছে, এমনকি এখনো হচ্ছে। বিনা দোষে কোনো প্রকার কারণ ছাড়াই ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের হত্যা করেছে এবং রক্তে রঞ্জিত করছে। মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মোকাদ্দাস দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে এই ইসরায়েল বাহিনী। ফলে ইসরায়েলিরা সকল মুসলিমদের কাছেই প্রধান শত্রু। মার্কিন যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট ইসরায়েল বিশ্বের কোনো দেশকেই তোয়াক্কা করে না। তারা নির্বিচারে প্রতিনিয়ত হত্যা করে চলেছে মুসলমানদেরকে। কিন্তু দুঃখের বিষয় হল, তাদের দমন করার জন্য সারা বিশ্বে কেউ যেন নেই। ইসরায়েলে যারা বসবাস করে তাদের বলা হয় ইহুদি, আর ইহুদিরাই মূলত বনি ইসরায়েলদের বংশধর। বিশ্বের বুকে জাতি হিসেবে ইহুদিদের চক্রান্ত, ষড়যন্ত্র ও অপকর্মের ইতিহাস সর্বজন গৃহীত। জন্মগতভাবেই এই জাতি খুবই চতুর ও ধুরন্ধর হওয়ায় বিভিন্ন ছলচাতুরি দিয়ে মানুষকে বশীভূত রাখার কৌশল অবলম্বন করে এরা। এর মাধ্যমে তারা অন্যের ওপর দিয়ে যুগে যুগে তাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। হজরত ইসহাক আলাইহিসসালাম এর পুত্র হজরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধররা বনি ইসরায়েল নামে পরিচিত। বনি ইসরায়েল হচ্ছে আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধরদের একটি শাখা। এই শাখারই একটি অংশ পরবর্তীকালে নিজেদের ইহুদি নামে পরিচয় দিয়ে থাকে। হজরত ইয়াকুব আলাইহিসসালামের এক পুত্রের নাম ছিল ইয়াহুদা। সেই নামের অংশ বিশেষ থেকে ইহুদি নামকরণ করা হয়েছিল।
ইহুদি জাতিকে নিয়ে সবচেয়ে বেশি কষ্টে ভুগেছেন হজরত মুসা আলাইহিসসালাম। কোরআন শরীফের বহু জায়গায় এর বিশদ বর্ণনা এসেছে। সূরা বাকারার শুরুর দিকে ইহুদি জাতির ওপর আল্লাহর রহমত এবং প্রায় বারোটি কুকর্ম ও আল্লাহর পক্ষ থেকে এর শাস্তির বিবরণ রয়েছে। আল্লাহ তাদের মিশরের ফেরাউনের হাত থেকে রক্ষা করার পর মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আল্লাহর পক্ষ থেকে তাওরাত আনার জন্য গেলে তারা গরুর বাছুরের পূজা আরম্ভ করে। আল্লাহ তাদের এর শাস্তি দিয়ে ক্ষমা করার পর আবার তারা বায়না করে বসে আল্লাহকে স্বচক্ষে দেখার জন্য। এজন্য তাদের ওপর ফেরেশতার মাধ্যমে তুর পাহাড়ে উঠিয়ে শাস্তির ভয় দেখানো হয়। হজরত মুসা আলাইহিসসালামের দোয়ায় তাদের জন্য কুদরতি খাবারের ব্যবস্থা করা হলে তারা অকৃতজ্ঞ হয়ে তা খেতে অস্বীকার করে। কখনো তারা মুসা আলাইহিসসালামের ওপর খারাপ অপবাদ দেয় ও ব্যভিচার করে। এভাবে হজরত মুসা আলাইহিসসালাম আজীবন তাদের নিয়ে কষ্ট করেন। হজরত দাউদ আলাইহিসসালাম প্রতি শনিবার আল্লাহর কিতাব জবুর পাঠ করতেন। ওই সময় সমুদ্রের মাছও কিনারে এসে তার তেলাওয়াত শুনত, কিন্তু ইহুদিরা ওই সময় মাছগুলো ধরে নিত। আল্লাহর পক্ষ থেকে ওই দিন মাছ ধরা নিষিদ্ধ হলেও তারা আল্লাহর বিধানেও তাদের কূটবুদ্ধির অবতারণা করে। তারা শনিবার মাছ ঘেরাও করে রেখে রবিবার তা ধরত। আল্লাহ এর শাস্তিস্বরূপ তাদের এক দলকে ধিকৃত বানরে পরিণত করেন। তিন দিনের মাথায় ওই বানরের দল সব মারা যায়। ইহুদি জাতি হজরত সুলাইমান আলাইসাল্লামের ওফাতের পর পারস্পরিক বিভক্তি ও ধর্মদ্রোহিতা ও কুকর্মের পথ অবলম্বন করে। কোন কোন নবী এসে আল্লাহর নির্দেশে ইহুদিদের এ ধরনের কার্যকলাপের শোচনীয় পরিণাম সম্পর্কে সতর্কবাণী শোনালেও তারা তার কথা না মেনে উল্টো নবীর সঙ্গে বিদ্রোহ করে। তখন আল্লাহর গজব হিসেবে তাদের ওপর মিশরের জনৈক সম্রাট চড়াও হয়ে ব্যাপক হত্যা ও লুণ্ঠন চালায়। এরপর কিছুদিন তারা মোটামুটি ভালোভাবে চলে, কিন্তু তাদের উপাদানগত কুপ্রবৃত্তি তাদের ভালো থাকতে দেয়নি। তারা খোদাদ্রোহিতার বশবর্তী হয়ে মূর্তি পূজা আরম্ভ করে। হজরত ইলিয়াস আলাইহিসসালাম ইহুদিদের পৌত্তলিকতার বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। তিনি ইহুদিদের বিরাগভাজন হয়ে নির্যাতনের শিকারই শুধু হননি, তারা তাকে হত্যার জন্য উদ্যত হয়। পরিণামে আবার তাদের ওপর মিশরের জনৈক সম্রাট চড়াও হয়ে হত্যা ও লুণ্ঠন চালায়। তারপর অবস্থা কিঞ্চিত উন্নতি হয়। অতঃপর আবার অপকর্মে জড়িয়ে পড়লে তাদের ওপর বাবেল সম্রাট বখতে নাসর চড়াও হয়। সম্রাট বাইতুল মাকদিসে আক্রমণ চালিয়ে মসজিদুল আকসা ধ্বংস করে দেয়। হত্যাযজ্ঞ ও লুণ্ঠনের মাধ্যমে শহরটি উজাড় করে দেয়। এরপর ইহুদিরা বাইতুল মাকদিস থেকে নির্বাসিত হয়ে বাবেলে স্থানান্তরিত হয়।
সেখানে চরম লাঞ্ছনা ও দুর্গতির মধ্যে সত্তর বছর পার করে। অতঃপর জনৈক ইরান সম্রাট বাবেল দখল করে ইহুদিদের ওপর দয়া পরবশ হয়ে তাদের আবার সিরিয়ায় পৌঁছে দেয়। এ সময় তারা আবার মসজিদুল আকসা নির্মাণ করে। অতঃপর ঈসা আলাইহিস সালামের জন্মের একশো সত্তর বছর আগে আবার তারা পাপে লিপ্ত হলে আন্তাকিয়ার সম্রাট তাদের ওপর চড়াও হয়ে চল্লিশ হাজার হত্যা করে এবং চল্লিশ হাজার বন্দী করে। সম্রাট মসজিদুল আকসার অবমাননা করে। এর অনেক বছর পর বাইতুল মাকদিস রোম সম্রাটের দখলে চলে গেলে সে ইহুদিদের সাহায্য করে। এর আট বছর পর হজরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়। এভাবে বারবার ইহুদি রাজ্যের অবস্থা শোচনীয় পর্যায়ে পৌঁছলেও এরা আল্লাহর নাফরমানি করতে থাকে। নবীগণ তাদের সতর্ক করলে তারা ওই নবীদের হত্যা করতে থাকে। হজরত ইয়াহুইয়া আলাইহিস সালাম ইহুদিদের অশ্লীল কার্যকলাপের বিরোধিতা করলে তারা তাকে দ্বিখণ্ডিত করে কতল করে। বাইহাকির শুআবুল ইমান অধ্যায়ে একটি হাদিস বর্ণনা করা হয়েছে, যা হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। এতে বলা হয়েছে, বনু ইসরায়েল একদিনে তিনশো জন নবীকে হত্যা করেছে। এরপর সন্ধ্যায় তাদের বাজারে গিয়ে লোকেরা স্বাভাবিকভাবে কেনাবেচা করেছে, যেন কিছুই ঘটেনি। হজরত ঈসা আলাইহিস সালাম তাদের বিরাগ ভাজন হন। তাদের ক্রোধের আগুনে পুড়ে মিথ্যা মামলার আসামি হয়ে ফাঁসির আদেশ প্রাপ্ত হন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ মহিমায় হজরত ঈসা আলাইহিস সালামকে তাদের হাত থেকে রক্ষা করে আসমানে উঠিয়ে নেন। হজরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠানোর পর হজরত ঈসা আলাইহিস সালাম এর ধর্মের পতন হয়। এরপরে মহান রব্বুল আলামিন পৃথিবীতে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও ইহুদিরা ছিল, তবে ইহুদিরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজেদের নবী বলে দাবি করতে অস্বীকার করে। অনেক ইহুদিরা তো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকবার হত্যা করারও চেষ্টা করেছিল। এভাবেই ইতিহাসের পাতায় তারা বারবার অপরাধী জাতি হিসেবে পরিচিত হতে থাকে। তাদের পাপ কর্মের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের একবার পতন ঘটান, আবার তাদের তওবা করার কারণে আল্লাহ তাআলা তাদের আবার উত্থান ঘটান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমনের পর ইসলাম চারদিকে ছড়িয়ে পড়ে। এখন যেমন পুরো বিশ্ব জুড়ে রাজত্ব করছে ইউরোপীয় দেশগুলো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তখন মুসলিমদের হাতেই পুরো বিশ্বের ক্ষমতা ছিল। তবে মুসলিমদের কারণেই আজ মুসলিমরা নিজেদের বিশ্ব শাসন ক্ষমতা হারিয়েছে এবং নিজেদের শাসন ক্ষমতা হারিয়ে তারা আজ পশ্চিমাদের লেজ ধরে পৃথিবীতে টিকে আছে।
উনিশশো চোদ্দ সালে শুরু হওয়া প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে মুসলমান শাসকদের অদূরদর্শিতা এবং ব্রিটিশদের ষড়যন্ত্রের কারণে তুরস্কে মুসলিম খেলাফত ভেঙে যায়। ব্রিটিশ বাহিনী উনিশশো সতেরো সালে ইরাক, সিনাই উপত্যকা, ফিলিস্তিন ও পবিত্র জেরুজালেম দখল করে নেয়। ব্রিটিশরা প্রথমে ফিলিস্তিনে পদার্পণ করে। ফিলিস্তিন জয়কারী মুসলিম বীর সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মাজার শরীফের দিকে এগিয়ে গিয়ে তার মাজারে পদাঘাত করে উচ্চস্বরে বলতে থাকে, হে সালাউদ্দিন, উঠে দেখো, আমরা তোমার সিরিয়া জয় করে এসেছি। প্রথম বিশ্বযুদ্ধে তুর্কি অটোমান সাম্রাজ্যের পতনের পর প্যালেস্টাইন বা ফিলিস্তিন সহ বেশিরভাগ আরব এলাকা চলে যায় ইংল্যান্ড ও ফ্রান্সের দখলে। উনিশশো সতেরো সালের দুই নভেম্বর তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বালফোর ইহুদিবাদীদের লেখা এক পত্রে ফিলিস্তিনি ভূখণ্ডে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি ঘোষণা করেন। কিন্তু ব্রিটিশরা চায়নি ইহুদিদের ইউরোপে জায়গা দিয়ে জঞ্জাল সৃষ্টি করতে, কারণ তারা জানত ইহুদিরা ঐতিহ্যগতভাবেই শয়তান। ইহুদিদের জন্য আলাদা একটি রাষ্ট্রের চিন্তা করা শুরু হলে পৃথিবীর কোনো দেশ তাদের ভূখণ্ডে ইহুদিদের বসাতে রাজি হয়নি। তাই শেষ পর্যন্ত বেলফোর ঘোষণা অনুযায়ী ফিলিস্তিন এলাকায় ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। ইহুদিদের আলাদা রাষ্ট্রের সম্ভাবনা উজ্জ্বল হওয়ার পর বিপুল সংখ্যক ইহুদি ইউরোপ থেকে ফিলিস্তিনে এসে বসতি স্থাপন করতে শুরু করে। দুর্বল শক্তির কারণে প্রথম পর্যায় থেকেই মধ্যপ্রাচ্যের মুসলমান রাষ্ট্রসমূহ ফিলিস্তিনি ইহুদিদের আগমনকে বন্ধ করতে ব্যর্থ হয়। ইহুদিরা ফিলিস্তিন আসা শুরু করলে উনিশশো পাঁচ থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যে ফিলিস্তিনি ইহুদিদের সংখ্যা কয়েক হাজারে উন্নীত হয়। কিন্তু উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত ব্রিটিশদের সহযোগিতায় ফিলিস্তিনি ইহুদিদের সংখ্যা বৃদ্ধি পেয়ে বিশ হাজারে উন্নীত হয়। এরপর শুরু হয় বিশ্ব ইহুদিদের একত্রিত করার কাজ। মুসলমানদের নিয়ন্ত্রণ, তাদের শক্তি খর্ব, তাদের মাঝে অনৈক্য স্থাপন ও মুসলমানদের দমনের উদ্দেশ্যকে সামনে রেখে প্রকাশ্যে ইহুদি অভিবাসীদের ধরে এনে ফিলিস্তিনে জড়ো করার কাজ শুরু করা হয়। ফলে উনিশশো উনিশ থেকে উনিশশো তেইশ সাল নাগাদ ফিলিস্তিনি ইহুদিদের সংখ্যা বৃদ্ধি পেয়ে পঁয়ত্রিশ হাজারে পৌঁছে যায়। ধীরে ধীরে ইসরায়েল ইহুদিদের জন্য নিরাপরাধ ও স্বাধীন এলাকা হিসেবে গড়ে ওঠার ফলে সেখানে ইহুদিদের সংখ্যা দ্রুতই বৃদ্ধি পেতে থাকে। উনিশশো একত্রিশ সালে ইহুদিদের সংখ্যা প্রায় পাঁচ গুণ বৃদ্ধি পেয়ে এক লাখ আশি হাজারে পৌঁছায় এবং উনিশশো আটচল্লিশ সালে সেখানে ইহুদিদের সংখ্যা ছয় লাখে উন্নীত হয়। উনিশশো আঠারো সালে ব্রিটেনের সহযোগিতায় ইসরায়েলের গুপ্ত ইহুদি বাহিনী গঠিত হয়। এ বাহিনী ইহুদিবাদীদের অবৈধ রাষ্ট্র তৈরির কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে থাকে।
প্রথম পর্যায়ে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদীদের সহায়তা করা হাগানাহ বাহিনীর দায়িত্ব হলেও পরবর্তীকালে তারা সংঘবদ্ধ সন্ত্রাসী বাহিনীতে পরিণত হয়। ফিলিস্তিনি জনগণের বাড়িঘর ও ক্ষেতখামার দখল করে তাদেরকে ফিলিস্তিন থেকে বিতাড়িত করা এবং বাজার ও রাস্তাঘাট সহ জনসমাবেশ স্থলে বোমা বিস্ফোরণ ঘটিয়ে ফিলিস্তিনিদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা ছিল হাগানাহ বাহিনীর প্রধান কাজ। মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মোকাদ্দাসকে কেন্দ্র করে ফিলিস্তিন ভূখণ্ডটি একটি স্বাধীন ও একচ্ছত্র মুসলমানদের এলাকা হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি ভূখণ্ডকে দ্বিখণ্ডিত করা সংক্রান্ত একশো একাশি নম্বর প্রস্তাব গৃহীত হয়। জাতিসংঘ মার্কিন ও ব্রিটেনের চক্রান্তকে সফল করার উদ্দেশ্যে সমগ্র মুসলিম বিশ্বের বিরোধিতাকে তোয়াক্কা না করে ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করার প্রস্তাব পাশ করে। এই প্রস্তাব অনুসারে জাতিসংঘ মুসলমানদের প্রাণের মাতৃভূমির মাত্র পঁয়তাল্লিশ শতাংশ ফিলিস্তিনিদের প্রদান করে এবং বাকি পঞ্চান্ন শতাংশ ভূমি জোর করে ইহুদিবাদীদের হাতে ছেড়ে দেয়। এভাবে ফিলিস্তিনের ভূমিকে জোরপূর্বক দখল করে গঠন করা হয় নতুন ইহুদি রাষ্ট্র ইসরায়েল। উনিশশো সাতচল্লিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিকভাবে দুর্বল ছোট রাষ্ট্রগুলোকে চাপ দিতে থাকে জাতিসংঘে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের পক্ষে ভোট দেওয়ার জন্য। মার্কিনীদের প্রবল চাপ ও মুসলমানদের দুর্বলতার সুযোগে আনুষ্ঠানিকতা হিসেবে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে ইসরায়েলকে জাতিসংঘ ব্রিটেন থেকে স্বাধীনতা প্রদান করে। স্বাধীনতা লাভ করার পর মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের সাহায্যে ইসরায়েল অস্ত্রশস্ত্র ও শক্তিতে পরাক্রমশালী হয়ে ওঠে। যে ফিলিস্তিন রাষ্ট্রের ভূমি দখল করে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছিল, সেই ফিলিস্তিনিকে পরাধীন করে ফিলিস্তিনিদের বাকি ভূমিগুলোকেও দখলের পায়তারা করতে থাকে এই ইসরায়েল। বিনা অপরাধে, বিনা উস্কানিতে ফিলিস্তিনের নিরীহ মানুষের ওপর হত্যাযজ্ঞ চালানো শুরু করে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম দেশগুলো মার্কিনীদের সেবাদাসে পরিণত হওয়ায় তারা ফিলিস্তিন সমস্যা নিয়ে খুব বেশি আন্দোলন মুখর হতে ব্যর্থ হয়। অধিকাংশ মুসলিম দেশ ইসরায়েলকে ঘৃণা করলেও অনেক মুসলিম রাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতিও দেয়। সবচেয়ে দুঃখজনক বিষয় হল, ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মধ্যপ্রাচ্যের রাষ্ট্রটিই ছিল মিশর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকার বৈদেশিক সহায়তার সবচেয়ে বড় অংশ পেয়ে এসছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র ছিল সেই দেশ যারা ইসরায়েলকে প্রথম স্বীকৃতি দেয়। ইসরায়েল রাষ্ট্র যেদিন প্রতিষ্ঠা হয় ঠিক সেদিনই স্বীকৃতি দিয়েছিল আমেরিকা। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা হলেও এ অঞ্চলে ব্রিটেন ও ফ্রান্সের প্রভাবটাই বেশি ছিল। কিন্তু আমেরিকার সাথে সম্পর্ক আরও দৃঢ় হয় উনিশশো ছাপ্পান্ন সালে দ্বিতীয় আরব ইসরায়েলি যুদ্ধের প্রেক্ষাপটে।
ইসরায়েল পশ্চিমাদের মদদে যখন মিশরে হামলা চালায়, তখন মিশরের পক্ষে থাকা দেশগুলোকে সহায়তা করতে আগ্রহ দেখায় সোভিয়েত ইউনিয়ন, আর মধ্যপ্রাচ্যে সোভিয়েত ইউনিয়নকে ঠেকাতে ব্রিটিশ সেনাদের হটিয়ে অবস্থান নেয় আমেরিকা। ইসরায়েলের জন্মই হয়েছে মূলত পরাশক্তিদের বিশাল সমর্থনে, যেটা ইসরায়েলের ক্ষমতায়নে একটা বড় ভূমিকা রেখেছে। এছাড়া এটাও মনে করা হয় যে ইহুদিদের সাথে শিক্ষাগত, সাংস্কৃতিক, বৈজ্ঞানিক এমন নানা দিক পশ্চিমা চিন্তাধারার সাথে মিলে, যেটা আরবদের থেকে ভিন্ন। এজন্য ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে এক টুকরো পশ্চিমা দেশ হিসেবে গণ্য করা হয়। আর সত্তরের দশক থেকে আমেরিকার উদ্যোগে আরব রাষ্ট্রগুলোর সাথে ইসরায়েলের একরকম সমঝোতার পথও তৈরি হতে থাকে। ইসরায়েলের প্রতিবেশী মিশর, জর্ডান, লেবানন, সিরিয়া, ফিলিস্তিন সব কয়টি দেশ শত্রু হওয়া সত্ত্বেও ঠেকানো যায়নি ইসরায়েলের উত্থান। প্রতিবেশীদের সাথে তিনটি পুরোদমে যুদ্ধ এবং আরও বেশ কয়েকটি ছোটখাটো যুদ্ধ করেছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক ও প্রযুক্তিগত আধিপত্য পশ্চিমাদের কারণেই সম্ভব হয়েছে। উদাহরণস্বরূপ, ইরানের প্রযুক্তিগত বিকাশ ঘটেছে প্রায় আমেরিকার বিপরীতে, আর ইসরায়েলের বিকাশ হয়েছে আমেরিকার বন্ধু থেকে। রাষ্ট্র হিসেবে ইসরায়েল শুরু থেকেই চেয়েছে সামরিকভাবে শক্তিশালী হতে, কারণ আরব রাষ্ট্রগুলোর মাঝখানে তাদের টিকে থাকার জন্য এটাই ছিল একমাত্র পথ। ইসরায়েল তাদের সামরিক শক্তির বিকাশও ঘটিয়েছে কৌশলে এবং দূরদৃষ্টি মাথায় রেখে। ফিলিস্তিনিদের বিতাড়িত করার মাধ্যমে ইসরায়েল রাষ্ট্রের যখন প্রতিষ্ঠা হয়, তখন সেখানে পানি এবং উর্বর ভূমি সংকট ছিল। কৃষিভিত্তিক রাষ্ট্র পরিচালনা থেকে একটি হাইটেক অর্থনৈতিক ব্যবস্থা রূপান্তরিত হয়েছে ইসরায়েল। অত্যাধুনিক সেচ ব্যবস্থার মাধ্যমে মরুভূমিতে নানা ধরনের শস্য ফলানোর সাফল্য দেখিয়েছে দেশটি। নেতৃত্বের দিক দিয়ে শুরু থেকেই বিচক্ষণতা দেখিয়েছে ইসরায়েল, যেটা তাদের এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। দেশটির নেতৃত্ব সামরিক, কৃষি, শিক্ষা, উদ্ভাবন এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিন্তা করেছে। ইসরায়েলের ইহুদিরা মূলত এ অঞ্চলে এসেছিল বাইরের ভূখণ্ড, বিশেষত ইউরোপ থেকে। ফিলিস্তিনি ভূমি জোর করে দখল করে ইসরায়েল রাষ্ট্র গঠন করার পর থেকে ফিলিস্তিনিরা তাদের অধিকার আদায়ের চেষ্টা করে চলেছে আজও। উনিশশো চৌষট্টি সালে ফিলিস্তিনিদের স্বাধীনতা আন্দোলনের সক্রিয় সংগঠন পিএলও প্রতিষ্ঠার পর থেকে ইয়াসির আরাফাতের নেতৃত্বে দীর্ঘদিন স্বাধীনতার জন্য লড়াই করেছে ফিলিস্তিনিরা। ইয়াসির আরাফাতের ইন্তেকালের পরও এখনও স্বাধীনতার জন্য জীবন দিয়ে চলেছে স্বাধীনতাকামী ফিলিস্তিনিরা। ইসরায়েলের বর্তমান জনসংখ্যা চুয়াত্তর লক্ষ পঁয়ষট্টি হাজার। আমেরিকার মদদে ইসরায়েল এখন এতটাই শক্তিশালী যে সমগ্র মধ্যপ্রাচ্যে ইসরায়েলের রয়েছে একচ্ছত্র আধিপত্য।
মুসলমানদের শক্তি হিসেবে বর্তমানে ইসরায়েলকে চোখ রাঙিয়ে আসছে ইরান, আর তাই ইরান ইসরায়েল এখন এক রণাঙ্গনের নাম। বিশেষজ্ঞরা বলছেন, সেদিন খুব বেশি দূরে নয় যেদিন বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েলের নাম আবার মুছে যাবে। তবে সেটির জন্য দরকার মুসলমানদের ঐক্যবদ্ধ সংগ্রাম ও মুসলিম রাষ্ট্রসমূহের মধ্যে একতা। সত্যিই কি মানচিত্র থেকে মুছে যাবে ইহুদি রাষ্ট্র ইসরায়েল? এখন শুধু অপেক্ষার পালা। মানবতার জয় হোক, গাজাবাসীর জয় হোক, ফিলিস্তিনের জয় হোক।